দুনিয়াটা মস্ত বড়, খাও দাও বিড়ি টানো। আরে দুনিয়াটা মস্ত বড়, খাও দাও বিড়ি টানো। ডারবি টানো, নেবি টানো, টানো বেনসন, টানে টানে মাস্তি করো মনের মতন। না থাকিলে টাকা তুমি বিড়ি কেনো। দুনিয়াটা মস্ত বড়, খাও দাও বিড়ি টানো।
কিরে আকাশ, মনের সুখে তো ভালোই বিড়ি টানিস চল, যক্কাও ফান্দে ফেলাছিস। আরে কি বিড়ি ধরাছিস ইলিয়া রে? হ্যাঁ, কোন দোকান থাকি বিড়ি নিছিস? বিড়ির ঠেলাতে তুই খালি খ্যাকার খ্যাকার করি কাশতি আছিস। দেখ, মুই দুইটা টান দিয়ে দেখং কেমন তোর বিড়ির স্বাদ।
উল্লে বাটপারি কথা অন্যটে যেয়া ক, হ্যাঁ, অন্যটে যেয়া ক। মুই বিড়ি ধরাছুং, সেই বিড়ি কোনা, ওই বিড়ির লোভতে তুই মনে কর উল্টে কথা কইছে, বিড়ি কোনা মোর খাওয়ার জন্যে, হ্যাঁ? এই কিনি তুই খাবার পাইসনি, হ্যাঁ? এই তুই কিনি খাবার পাইসনি? মোর বিড়ি মুই খেয়া যক্ষা ফান্দাং আর কাশং, আরে সেটা আমার ব্যাপার হে। এখানে তোর এত নাক গলা লাগবে কেনে, হ্যাঁ? তুই যা, যা, যা ঠিক, মুই কাশং না পাদং সেটা মোর ব্যাপার।
আরে আকাশ, তুই কি করছিল এলি, হ্যাঁ? আরে মুইও তো প্যাকেটে প্যাকেটে বিড়ি কিনি খাং, হ্যাঁ? কই মোর তো যক্কা ধরে না, মোর তো কাশ বাড়ায় না। তুই বিড়িটা নিতেই ভেজাল করছিস। তুই কোন দোকান থাকি বিড়িটা নিছিস হে?
মুই কোন দোকান থাকি বিড়ি কিনি খাং আর কোন দোকান থাকি না খাং সেটা আমার ব্যাপার হে, হ্যাঁ? সেটা আমার ব্যাপার। আর তুই তো এটে আসিস মোটে চাপা মারবের, হ্যাঁ? তুই প্যাকেটে প্যাকেটে বিড়ি কিনিস, সিগারেট কিনিস, বাপ 14 বছরে একটা, খালি এক পিস, একটা খোলা বিড়িও জীবনে কিনিস নাই দোকান থাকি। আরে মানুষ কোটে ফেলে দেছে, আস্তে আস্তে কুড়ি কুড়ি টানি টানি খাচ্ছিস, হ্যাঁ? আর মোরে এটে আসি তুই লেকচার মারিস, হ্যাঁ? এ, তোক মুই চেনং না, তুই কায়, হ্যাঁ? তোর বাপ ওই আস্তে আস্তে বিড়ি কার না খুঁজি বিড়ি খাসলো বিড়ি। আর তোর দাদা এত কিপ্টে লোক আসলো, হ্যাঁ? জীবনে ও লোক তো নাশা খাসলো, নাশা, নাশা, ওই রাস্তাত কাগজ কুড়ি আসলো, কাগজ কুড়ি ওই কোটে মানুষের তামাক আসলো, এখানে ইয়ে করে গুঁড়ে করি করি পাকে পাকে খাসলো। তারে তুই বেটা ভাতিজা, হ্যাঁ? আর তুই আসি মোর ওটে বড় বড় লেকচার মারিস, তুই প্যাকেট কিনিস, কার্টুন কিনিস, হ্যাঁ? এল্লে চাপা অন্যটে যেয়া মার, মোর ওটে মারিস না।
কি কথা শুনেলু রে আকাশ, কি কথা শুনেলু, হ্যাঁ? তোরটে বিড়িটে চানুং দেখি, একে তুই মোর 14 গুষ্টি একে ঢলঢলা করি ছাড়ি দিলু, হ্যাঁ? আরে সেদিনে মুই একান সটকি নোট ভাঙ্গে কোটে মনে করি যে একটা আনসার বিড়ি কিনি আনলু। আর তুই মোক এত বড় কথা কবার নাগছিস, হ্যাঁ? তুই একেবারে মোক মানে একে ফেলে দিছিস, মুই একেবারে ফকির হয়ে গেছুং তোর হিসাবে।
এ বাতেন ভাই, অত চাপা কম করি মার, হ্যাঁ, অত চাপা কম করি মার, হ্যাঁ। তোর থাকি ফকিরগুলাও ভালো আছে, ওমরাও প্যাকেটে প্যাকেটে সিগারেট কিনি খায়, হ্যাঁ। আর তার থাকিও তো তুই অধম, হ্যাঁ। কোটে জীবনে একনা বিড়ি কিনছিলু, পুরা এই জীবনে প্রথম মনে হয় কিনছিলু, হ্যাঁ। ও তারে তুই লেকচার মারিছে, হ্যাঁ, তারে তুই লেকচার মারিছে, তুই বিড়ি কিনিস, সিগারেট কিনিস, হ্যাঁ।
নাই বালেন না কোটে একনা তুই বিড়ি মোক খোয়াবু আর না খোয়াবু, সেই জন্য অত বালাউ বালাউ নাগাছিস রে আকাশ ভাই। আরে, তোর যদি অতই মোক বিড়ি দেওয়ার সন্দেহ থাকে, তা কাইল আসিস, দেখ কতলেক বিড়ি খাবার পাইস, হ্যাঁ? তোক প্যাকেটে প্যাকেটে মনে করেন যে ঢিবলে ঢিবলে তোক বিড়ি খোয়াইম, আসিস কাইল।
এ বাতেন, তুই চাপাখান কম করি মার, হ্যাঁ? জীবনে এক প্যাকেট বিড়ি কি তুই জীবনে চোখে দেখছিস? কয় টাকা দাম কি তুই জানিস? হে, শেয়ার বাজারের রেট কত উঠছে তা কি তুই জানিস, হ্যাঁ? কত টাকা বর্তমানে রেট এক প্যাকেট বিড়ির দাম, হ্যাঁ? এক প্যাকেট বিড়ির দাম শুনলে তুই কেনে তোর 14 গোষ্ঠী সহ হার্ট অ্যাটাক করবে, হ্যাঁ? তার থাকি তোক একটা ভাল বুদ্ধি দেংছে, আস্তে আস্তে বিড়ির মোতা কুড়েবু, মোতা।
বিড়ির মোতা বুঝিস না? বিড়ির মোতা কুড়াবু, কুড়ার পরে উইলার আলোয়াগুলো বের খাবু। বের খেয়ে নাশা পাকে পাকে খাবু, হ্যাঁ, তাই অনেক মজা পাবু। তেও এন্তন এই খুঁজিয়া খুঁজির হাত পাতানো বিড়ি চাওয়া আছে, এল্লে অভ্যেস বাদ দে। এল্লে নেশার কিন্তু ভাল নয়, হ্যাঁ, এল্লে নেশার ভাল নয়। মোর বিড়ি দরকার পড়লে মুই কুত্তেক দেম, তেও তোর নাকান হাড় কিপ্টে লোক জীবনে দিবের নাং, হ্যাঁ? মানে তোমার নাকান লোকের জন্যে বিড়ির ফ্যাক্টরি মালিক না খেয়ে আছে, হ্যাঁ, না খেয়ে আছে। যা, মুই এই মোতাখান কুত্তেক দেম, তেও তোক দিবের নাং। যা তুই এর থাকি, সার থাকি।
ওরে সুধীর ভাই, তুই মোক যদি এই যাচিও বিড়ি দেস, তোর এই বিড়ির মোতা মুই খাইম রে, হ্যাঁ? তোর বিড়ি তুই কুত্তেক খোয়াবার চালু নে, কুত্তেও তোর বিড়ি খায় না না খায় তারও ঠিক নাই, হ্যাঁ? আরে তোর বিড়ি মুই কেমন খাং? মুই তোক ট্রাই করনুং, ট্রাই, দেহং তুই বিড়ির মোতা মোক দেস নে না দিস। আর তোরে বিড়ি মুই খাং, হ্যাঁ? আর আরে তোর বিড়ির মোতাত তো তুই নেলডা ভরাস, স্যাপ ভরাস, আর ওইলে বিড়ি মানুষ খায় রে? তোর বিড়ির তো মানুষের রুচি টানবের নাই।
এ, তুই মোর বিড়ির মোতাখান পাইলে তো খাবু, হ্যাঁ? মুই তো তোক না দং, তুই কেমন করি খাবু রে, হ্যাঁ? হ্যাঁ? তোকে মুই বিড়ির মোতা দেম, হ্যাঁ? তোর এলে টেকনিক মুই ভাল করি জানং। তো তোর এখনো সময় আছে, তুই ভাল হয়া যা, বুঝছিস? এন্তন খুঁজি বেড়া অভ্যেসটা বন্ধ কর। কারণ এই এত ডাংডাঙ্গা পরা একটা বেটে ছাওয়া হছিস, হ্যাঁ? এলাম যদি খুঁজিস, তোর লজ্জা নাই, তোর শরম নাই, হ্যাঁ? একটা সামান্য না বিড়ি কোটে 1 টাকা, 2 টাকা, তাই তুই খুঁজি বেড়ে খাইস, হ্যাঁ? যা, তুই বিড়ি এখন থেকে কিনি খাবু, কিনি খাবু। বরং তুই সম্মানের ভীতি দেখি, তো অন্তত তুই বিড়িটা কিনি খাইস। যদি তোর লজ্জা শরম থাকি থাকে, তাহলে তুই বিড়িটা কিনি খাইস, দেখিস কেমন বিড়ির মজা।